একশো আটতম নভেম্বর বিপ্লবকে কেন্দ্র করে প্রত্যেক বছরের মতো এবছরও গত তেরোই নভেম্বর থেকে সতেরোই নভেম্বর পর্যন্ত চলবে এই প্রগতিশীল সাহিত্যিক বুক স্টল। এই বুক স্টলকে কেন্দ্র করে প্রত্যেক দিন আলোচনা সভা থাকে। এই আলোচনা সভায় এদিনের বিষয় ছিল অভয়ার বিচারের দাবিতে নারী ও গণজাগরণের আলোচনা সভা। সঞ্চালনার কাজ করেন এসএফআই উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সভাপতি ডাক্তার দীপ্তজিৎ দাস। আর এই আলোচনা সভায় প্রধান বক্তা ছিলেন ডিওয়াইএফআই এর রাজ্য কমিটির সম্পাদিকা এবং সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অন্যতম সদস্যা মীনাক্ষী মুখার্জি। এছাড়াও এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অন্যতম সদস্য এবং রাজ্যের মহিলা নেত্রী আয়ত্রী গুহ। এছাড়া উপস্থাপনায় উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির অন্যতম সদস্য কিশোর গাঙ্গুলি, শানু রায় এবং বরানগর বামফ্রন্টের অন্যতম নেতা অশোক ভট্টাচার্য। এছাড়াও দুটো এরিয়া কমিটির দুজন সম্পাদক সিদ্ধার্থ গাঙ্গুলি এবং বরুণ দেব ভট্টাচার্য। সিপিআইএম কর্মীর সমর্থক সহ ছাত্র, যুব, মহিলা এবং বহু পথ চলতি মানুষ দাঁড়িয়ে মীনাক্ষী মুখার্জির সভা বক্তব্য শোনেন।
ফান্ডিং কারা করছে? ঘুরিয়ে পেঁচিয়ে এদিক থেকে নাক ধরুন, ওদিক থেকে নাক ধরুন, গভর্নমেন্ট, সরকার, প্রতিষ্ঠান, প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন। তাহলে প্রশাসন যখন এরকম একটা পরিস্থিতি তৈরি করে যেখানে একটি কুরুচিপূর্ণ, অশ্লীল, অশালীন একটি ইভেন্ট, একটি অনুষ্ঠান পাবলিকলি মঞ্চস্থ হয়, সেটা তো নিশ্চিতভাবে বিপদের। বিপদ তার থেকেও বেশি যে যারা ওই অংশটাকে দেখে ভুরু কোঁচকানোর সাহস পাচ্ছেন না, এইটা তার থেকে আরো বড় বিপদ। যারা বিরক্ত হলেও তাকে প্রকাশ করতে পারছেন না, বিপদ বুঝলেও প্রকাশ করতে পারছেন না, এটা না চাইলেও আমি যেটা চাইছি না এইটাকে প্রকাশ করতে পারছেন না, এইটা হচ্ছে বড় বিপদ। আচ্ছা, কোন সময় আর করছি আমরা?
যখন নভেম্বর বিপ্লবের দিবস সময় कोई कोई हम लोगों को बोलता है कि वियतनाम में क्या होता है, चीन में क्या होता है, रसिया में क्या होता है। कारण जे বিচারক अगर वो अंधेर नगरी हो तो चौपट राजा ही होता है, वो विचार नहीं दे सकते, পারবে না দিতে। কিন্তু যদি আমরা এদেরকে মানুষ হিসাবে আমরা যদি তাদেরকে দেখি, তাহলে সবাই মিলে থাকি না আকাশে, অর্ধেকের আর কি প্রয়োজন, সবাই মিলে থাকি। আবার অর্ধেক আকাশ নারী, এইটা বাদ দিয়ে দেবার না। হ্যাঁ, জনগণনা অনুসারে এতে দুই তিন চার সাত এগারো রেশিওতে বাড়তি কমতি হয়, কিন্তু কোনটা ভালো? হাজার জন জনসংখ্যাতে এগারো জন, সাতজন, চারজন, ছজন, সবসময় পুরুষের সংখ্যাই বেশি থাকে, নারীদের সংখ্যাটা কম।